আসসালামু আলাইকুম viewers, back to my YouTube channel. আজকে ভিডিওর মূল টপিক হলো Chamet অ্যাপসে সত্যি কি আর্নিং করা যায়? মোবাইল ফোন দিয়ে ঘরে বসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা যায়। আপনারা হয়তোবা Chamet অ্যাপসের কথা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনারা জানেন না এখানে ইনকাম করা যায় কি না, এটা নিয়ে আপনারা কনফিউশনে আছেন। তো আজকে আমি দেখাবো সত্যি কি এইখানে উইথড্র করা যায় কিনা। চলুন আমরা এখন দেখবো আমার ফোন স্ক্রিনে কিভাবে এইখান থেকে আর্নিং করা যায় এবং উইথড্র করা যায়। তো ফার্স্টে আমি এখন দেখাবো কিভাবে উইথড্র করা যায়। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি এখন Chamet অ্যাপসে আমার একটি হোস্টের অ্যাকাউন্টে। সে এই হোস্ট অ্যাকাউন্ট দিয়ে কিভাবে আর্নিং করছে এটা এখন আমি আপনাদের দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি চলে যাব এখন এই যে আমাদের Chamet অ্যাপসটি আছে, এই Chamet অ্যাপসে আমি চলে যাব এখন। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর অবশ্যই আমরা উইথড্র করার জন্য আমাদের প্রোফাইল অপশনে চলে যেতে হবে। তো আমি এখানে ক্লিক করে এখন প্রোফাইল অপশনে চলে যাব। তো প্রোফাইল অপশনে আমি অলরেডি চলে আসলাম। এখানে আসার পর আমরা কি করব এখন, এই যে মাই বিনস লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাই বিনসে আমরা ক্লিক করে দেব। এই মাই বিনসে আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখুন, এখানে আমার উইথড্র মানি লেখা আছে। এখানে উইথড্র মানিতে আছে $10। আর উপরে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা $5.69 পয়েন্ট এখানে আছে আমার, ঠিক আছে। তো এইখানে আমাদের উইথড্র দিতে পারবো আমরা $10 আমরা উইথড্র দিতে পারবো। তো এখানে কিভাবে উইথড্র দিতে হবে এটা আমি আগে আপনাদের দেখাই। তো ফার্স্ট আমরা কি করব, আমাদের এইখানে যে উইথড্র লেখা আছে যে এই উইথড্রতে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে বন্ধুরা। তো উইথড্রতে ক্লিক করে দিলাম। উইথড্রতে ক্লিক করার পর অবশ্যই এই যে এইখানে যে উইথড্র অ্যামাউন্ট লেখা আছে, এই উইথড্র অ্যামাউন্টে আমাদের ক্লিক করে এখানে আমরা কত ডলার উইথড্র করব। আমার এখানে উইথড্র অ্যাভেল আছে $10, এখানে আমি 10 লিখে উইথড্র করে নিব, ঠিক আছে। এই যে এখানে আমি 10 লিখবো, এই যে এখানে আমি 10 লিখে দিছি। তো 10 লেখার পর কি করব আমরা, এই যে এইখানে উইথড্র করব, ঠিক আছে। এখানে উইথড্র করলে আমাদের উইথড্রটা সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমি এখানে উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করলে এখানে কি সত্যি উইথড্র কনফার্ম হয় কিনা। তো বন্ধুরা দেখুন, আমি এখানে উইথড্রতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এই যে আমি উইথড্রতে ক্লিক করে দিলাম। উইথড্রতে ক্লিক করার পর দেখেন উপর থেকে আমার মেসেজ আসছে, সিস্টেম মেসেজে দেখেন সিস্টেম মেসেজ উইথড্র সাকসেসফুল, এখানেও কিন্তু লেখা আছে উইথড্র সাকসেসফুল, ঠিক আছে। তো এইটা আমার উইথড্র সাকসেসফুল হয়ে গেছে এবং আমি টাকা পেয়েছি।
আপনি যদি আমার থেকে হোস্ট অ্যাকাউন্ট খুলে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আমি আজকে দেখাবো কিভাবে Chamet অ্যাপসে অফিসিয়াল হোস্ট account create করতে হয় এবং কিভাবে ফেস ভেরিফিকেশন করতে হয়। তো বন্ধুরা, ফার্স্টে আমরা কি করব, আমাদের এই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গিয়ে আমরা হোস্ট লিংকে গিয়ে আমরা হোস্ট অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। অবশ্যই এই যে আমাদের এইখানে লেখা আছে অফিসিয়াল হোস্ট লিংক, ঠিক আছে, যে অফিসিয়াল হোস্ট লিংক, আমরা এই লিংকে ক্লিক করে দিব। তো বন্ধুরা, লিংকে ক্লিক করার পর আমরা এইখানে থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করে আমরা এখানে ব্রাউজার সিলেক্ট করে নিব। ক্রোম ব্রাউজার থেকে অ্যাকাউন্টটি খুললে খুবই সহজ হয়, এর জন্য আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের সহজভাবে নিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তো ফার্স্টে আমি এখানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। কারণ কি, এখানে যদি আমি জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করি, তাহলে আমার জিমেলের পাসওয়ার্ড যদি আমি ভুলে যাই, তাহলে কিন্তু আমার এই আইডিটা নষ্ট হয়ে যাবে এবং বাদ হয়ে যাবে। কিন্তু আমার যদি ফোন নাম্বারটা দিয়ে যদি আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করি, আমার যদি ফোন সিম হারাইও যায়, অবশ্যই কিন্তু আমি সিমটা আবার তুলতে পারবো। তখন আমি আবার অ্যাকাউন্টে ঢুকতে পারবো, তখন আমার কোনো। তো বন্ধুরা চলুন, এখন আমি আমার এই যে ফোনে ক্লিক করে নিব। তো আমি ফোনে ক্লিক করে দিলাম। ফোনে ক্লিক করার পর অবশ্যই এইখানে আমাদের একটি নাম্বার দিতে হবে, যেই নাম্বারটি আমার ফোনে আছে, এবং যদি অন্য ফোনেও থাকে তখনও কোনো প্রবলেম হবে না। কিন্তু আমার ফোনে একটা কল যাবে, চামেট অফিস থেকে একটি কল যাবে, সেই কলে বলে দিবে আমার কোডটা কি, মানে ভেরিফিকেশন কোড। এই কোডটা আমাকে বলে দিবে, তখন আমার এই কোডটা এখানে দিতে হবে। তো কিভাবে কোডটা দিব আমি এটা আপনাদের এখন দেখিয়ে দেব, ঠিক আছে? তো ফার্স্টে আমরা এখানে আমাদের নাম্বারটা দিয়ে দিব। অবশ্যই আমাদের জিরো বাদে নাম্বার দিতে হবে, কারণ কি আমাদের এইখানে অলরেডি জিরো দেওয়া আছে। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদের দেখাই, এই যে দেখুন এখানে কিন্তু আমাদের জিরো দেওয়া আছে। তো আমি জিরো বাদে নাম্বারটা দিয়ে দিলাম, আপনারাও দিয়ে দিবেন আপনাদের যে নাম্বারটা সঠিক ওইটা। তো বন্ধুরা আমি নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর আমরা কি করব, অবশ্যই যে এখানে লেখা আছে সেন্ড, ঠিক আছে? তো বন্ধুরা আমি নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বারটি দেওয়ার পরে অবশ্যই এখানে লেখা আছে সেন্ড, এই সেন্ডে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে? তো আমি সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পর এখানে আমাদের বলছে ডার্ক সাইলেন্ট অফ ভেরিফাই, মানে এইখানে আমাদের ভেরিফাই করতে বলছে, মানে এই ইমেজটা আমরা ভেরিফাই করব। এবং এই ইমেজটা আমরা কিভাবে ভেরিফাই করব আমি এটা আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখান, এই যে এইখানে যে ডার্ক সাইলেন্ট টু ভেরিফাই লেখা আছে, এই যে দাগটা, ঠিক আছে, এই যে একটা দাগ, এই দাগটা আমাদের কি করতে হবে, এই যে একটা দেখুন, এই একটা ইমেজ, এইটা কোনটার সাথে মিলে, এইটার সাথে মিলে নাকি এইটার সাথে মিলে, যেটার সাথে মিলবে অবশ্যই ওইটার সাথে আমাদের মিলাতে হবে, ঠিক আছে? তো ফার্স্ট আমি কি করব, আমি দেখে নেব কোনটার সাথে মিলে। তো অবশ্যই আমাদের ওই পাশেরটা মিলে, তো এই যে এটা আমাদের সাথে মিলে, তো এটা আমি সুন্দর করে মিলে দিলাম। মিলানোর পর আমাদের এখানে আমাদের অফিসিয়াল থেকে একটা কল আসবে, মানে Chamet অফিস থেকে আমাদের কল আসবে। ওই কলটা আমরা রিসিভ করব এবং এইখানে আমরা ভেরিফিকেশন কোড দিয়ে। তো বন্ধুরা, Chamet অফিস থেকে আমাদের কল আসছে, ওই কলটা আমি রিসিভ করছি এবং আমাকে কোডটা দিচ্ছে, আমি ওই কোডটা এখানে দিছি, সেট আপ করছি। এখন কোডটা দেওয়ার পর আমরা কি করব, এই যে এখানে যে বাইন্ড লেখা আছে এই বাইন্ডে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, বাইন্ডে ক্লিক করার পর আমাদের এইখানে লেখা আসছে ডাউনলোড। তো এইখানে আমরা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিব, ঠিক আছে। তো এখানে আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করার পর এখন আমাদের প্লে স্টোরে নিয়ে আসছে। এখন বলতেছে এখানে ইনস্টল করতে। তো আমরা এখানে কি করব, এই যে ইনস্টল লেখা আছে এই ইনস্টলে ক্লিক করে আমরা ইনস্টল করে নিব অ্যাপটি, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে ইনস্টল করে নিলাম। আপনারাও সেম ভাবে আমি যেভাবে করছি ঠিক এইভাবেই করবেন। এইভাবে না করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি খোলা হবে না। এবং আরো কিছু বাকি আছে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে আমি সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি। তো ভিউয়ার্স, অ্যাপসটি আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেন করে নিব। আমি এই যে এইখানে ওপেন লেখা আছে, ঠিক আছে, এই ওপেনে আমরা ক্লিক করে দিব। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর আমাদের অ্যাপসটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়া যাওয়ার পর অবশ্যই আমরা কি করব, অ্যালাউ বাটনে ক্লিক করে দেব। ফার্স্ট অফ অল যেটা আছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমরা কখনোই এই ভুলটা করবো না যে স্টার্ট লেখা আছে এইখানে আমাদের ক্লিক করা যাবে না, ভুলেও ক্লিক করা যাবে না। আমাদের কোথায় ক্লিক করতে হবে, আমাদের এই যে এখানে লেখা আছে মোর লেখা আছে, এই যে মোর, এই মোরে ক্লিক করতে হবে আমাদের, ঠিক আছে। মোরে আমাদের ক্লিক করতে হবে। তো আমি কি করলাম, এই যে মোরে ক্লিক করে দিলাম। এই যে মোর লেখা, এই মোরে আমরা ক্লিক করে দিব। এই যে মোরে ক্লিক করে দিছি। মোরে ক্লিক করার পর অবশ্যই আমাদের কি করতে হবে, এই মোরে ক্লিক করার পর অবশ্যই আমাদের এই যে ফোনে ক্লিক করতে হবে। তো আমি কি করব, ফোনে ক্লিক করে দেব। এখানে আমরা ফোনে ক্লিক করছি কেন, ফার্স্টে আমরা লিঙ্ক দিয়ে আমরা ফোনে কিন্তু অ্যাকাউন্টটা বাইন্ড করছিলাম, মানে ক্রিয়েট করছিলাম। তো সেম ভাবে আমাদের এখানে ফোন নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে আবার ফোন নাম্বারটা দিয়ে দিব। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আবার আমাদের সেম ভাবে কল আসবে। কল আসলে আমরা আবার কলটা রিসিভ করব। পর সেম ভাবে আমাদের আরেকটা কল দিবে, ওইখানে কোডটা বলে দিবে, আমরা কোডটা আবার দিয়ে দিব। তো আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। অবশ্যই আমরা কি করব, এখানে যে ফিমেল লেখা আছে এই যে ফিমেলে আমরা ক্লিক করব, ঠিক আছে। এই যে ফিমেল, অবশ্যই আমরা ফিমেলে ক্লিক করব। হোস্ট কারা, মেয়েরা হলো হোস্ট, ফিমেল। যারা ফিমেল তারাই হোস্ট নিয়ে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবে ঘরে বসে, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর অবশ্যই আবার আমরা কি করব, এখানে আবার কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর অবশ্যই যে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা ছিল, এর জন্য আমি এটা ইগনোর করে নিচ্ছি, ঠিক আছে। আমি ইগনোর করে দিলাম।
তারপর আমরা কি করবো, এখানে কনফার্ম দিয়ে দিব।
করার পর তো বন্ধুরা, তো এখন আমাদের কাজটা হলো আমাদের এখানে প্রোফাইল সেট আপ করতে হবে এবং ফেস ভেরিফিকেশন করতে হবে এবং সুন্দর একটা নিক নেম দিতে হবে, ঠিক আছে। আমি যেভাবে করব সেম ভাবে আপনারাও করে নেবেন, ওকে। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি আমার প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এই যে প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে আসার পর অবশ্যই আমরা কি করব, আমাদের এখানে লেখা আছে মাই প্রোফাইল, মাই প্রোফাইল আমরা ক্লিক করে দেবো বন্ধুরা, ঠিক আছে। তো আমরা আবার কি করব, মাই অ্যাভাটার লেখা আছে, এই যে এখানে লেখা আছে মাই অ্যাভাটার, এই অ্যাভাটারে ক্লিক করে দেব। মাই অ্যাভাটার ক্লিক করার পর অবশ্যই আমরা এই যে প্লাসে ক্লিক করে দেব। প্লাসে ক্লিক করার পর চয়েস ফ্রম লাইব্রেরিতে ক্লিক করব। এই যে চয়েস ফ্রম লাইব্রেরি, ঠিক আছে, এই চয়েস ফ্রম লাইব্রেরিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর তো আমি সাপোজ আপনাদের বোঝানোর জন্য আমি একটা ফটো দিয়ে দিলাম, ফটোটা দিয়ে দিলাম। ফটোটা দেওয়ার পর আমরা এখন কি করবো, যে টিক চিহ্নতে দিয়ে দিব। টিক চিহ্নতে দেওয়ার পর কনফার্ম করে দিলাম। কনফার্ম দেওয়ার পরে এটা সুন্দর করে একটু ক্রপ করে নিব আমি, ঠিক আছে, সুন্দর করে জানি ফেসটা সুন্দরভাবে বোঝা যায়। তো আপনারাও এইভাবে দিয়ে দিবেন, একবার মানে অনেক সুন্দর একটা ফটো দিবেন। এবং আপনারা যদি আর সুন্দর ফটো না দিতে পারেন আপনাদের, অবশ্যই আপনারা কি করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের ফটো এডিট করে দিব, ঠিক আছে। যারা আমার হোস্ট নিয়ে কাজ করবেন তাদেরকে আমি নিজে ফটো এডিট করে আমি সম্পূর্ণ অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো। যদি আপনারা অ্যাকাউন্ট নিজেও খুলতে না পারেন, আমি নিজ দায়িত্বে আপনাদের অ্যাকাউন্ট খুলে দিব, তা নিয়ে কোনো টেনশন। তো বন্ধুরা আমি এখানে এখন টিক চিহ্ন দিয়ে দেবো। টিক চিহ্ন দেওয়ার পর আবার আমরা এখানে আর কোনো মানে কোথাও লাড়াচাড়া করবো না, ঠিক আছে। আমরা আবার টিক চিহ্নতে দিয়ে দেবো। হ্যাঁ, টিক চিহ্নতে দিয়ে দিলাম। টিক চিহ্নতে দেওয়ার পর এখন আমাদের কাজটা হলো নিক নেম। এখানে আমাদের নিক নেম দিতে হবে, যেহেতু এটা আমাদের কলিং অ্যাপস, ডেটিং অ্যাপস, তো এরকম একটা নাম দিতে হবে যে নামে আমাদের মানুষ আকর্ষণ নিয়ে থাকবে এবং কল দিবে। মেয়ে, ঠিক আছে, দিয়ে এটা ইমোজি দিয়ে আবার কি করব, এই যে এখানে টিক চিহ্নতে দিয়ে দেবো। ওকে, হ্যাঁ, টিক চিহ্নতে দিয়ে দিলাম। তো আমার কিন্তু নিকনেমটা হয়ে গেছে। তো এখন আমরা কি করব, ফেস ভেরিফিকেশন। তো ফেস ভেরিফিকেশন করার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, এই যে এইখানে লেখা আছে মাই গেটিং ওয়ার্ড, ঠিক আছে, এই মাই গেটিং ওয়ার্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে এখানে কি করব, স্টার্ট ভেরিফিকেশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা অবশ্যই এইভাবে সুন্দর করে ফোনটা ধরবো, আমাদের ফ্রেমটা জানি সুন্দর করে আসে, মানে আমাদের যে গোল স্ক্রিনটা থাকবে, মানে যে আমাদের যে স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে যে আমাদের স্ক্রিনটা আলোতে থাকবে এবং ভরপুর এইভাবে থাকবে, ঠিক আছে। তারপর কি করবো আমরা, চোখ বন্ধ করব, আমরা তাকাবো, তারপর একটু বামে তাকাবো, ডাইনে তাকাবো, আবার কি করবো, একটু নিচে তাকাবো, আবার কি করবো, হা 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 করবো। ওকে, তো ভিউয়ার্স এখন আমাদের আইডি কমপ্লিট হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা এখন সম্পূর্ণ সাকসেস হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এখন অবশ্যই আমাদের লাইভ স্ট্রিম করতে হবে। লাইভ স্ট্রিম করার জন্য অবশ্যই আমাদের কি করব, এই যে এখানে আমাদের এখানে প্লাস আইকন আছে, ঠিক আছে, এই প্লাস আইকন আমরা ক্লিক করব, ঠিক আছে ভিউয়ার্স। তো প্লাস আইকনে ক্লিক করার পর এই যে এইখানে লাইভ লেখা আছে, যে এখানে লাইভ লেখা আছে, ঠিক আছে, আমরা লাইভ করব। আমরা কখনোই এই যে পার্টি বোর্ডে যাব না, যদি আমরা পার্টি বোর্ডে যাই তাহলে কিন্তু আমাদের আইডি নষ্ট হয়ে যাবে, আমাদের এখানে আর্নিং হবে না, তারপর কল আসবে না, ঠিক আছে।
এই লাইভে ক্লিক করার পর আপনি যখন লাইভে যাবেন আপনার মাইক্রোফোন not available আসবে, ঠিক আছে? আপনি কি করবেন, এখানে কন্টিনিউ দিয়ে দিবেন। তো আমি কন্টিনিউ দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমি যেখানে গো লাইভে ক্লিক করে দিব। গো লাইভে ক্লিক করার পর আমরা লাইভ করব, ঠিক আছে? সেম কাজ আপনারা করবেন, ওকে? তো ভিউয়ার্স, আমরা লাইভ স্ট্রিম করব। লাইভ স্ট্রিম করার সময় আমাদের কল আসবে, ঠিক আছে? ওই কলগুলো আমরা কি করব, জাস্ট রিসিভ করব। তো আপনারা কলগুলো রিসিভ করবেন এবং কলে কথা বলবেন, এখান থেকে আপনাদের আর্নিং হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন 4 থেকে 6 ঘন্টা লাইভ স্ট্রিম করতে, ঠিক আছে? এবং আপনারা সবচেয়ে আপনাদের ভালো হবে যদি আপনি রাত 10টা থেকে আর 2টা পর্যন্ত লাইভ করেন, তাহলে আপনার $10 ফিল আপ হয়ে যাবে। এবং সকাল 6টা থেকে সকাল 11টা পর্যন্ত যদি লাইভ করেন আপনার 100% $10 হয়ে যাবে। এবং আপনাদের যে কোনো সমস্যা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সব সমস্যার সমাধান করে দেব এবং আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, ওকে? ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।